ভদ্র মেয়েদের কিছু বৈশিষ্ট্য। ভদ্র মেয়েরা হচ্ছে সমাজের সৌন্দর্য। একজন ভদ্র নারী এবং ভিন্ন নারীদের মধ্যে স্পষ্ট পার্থক্য রয়েছে। সত্যিকারের ভদ্র হওয়া ভেতর থেকে আসে। এটি কেবল বিশ্বকে দেখানোর জন্য তৈরি একটি মুখোশ নয়। মনোবিজ্ঞানের মতে এমন কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে যা একজন সত্যিকারের ভদ্র নারীকে সংজ্ঞায়িত করে, এবং এটি নিখুঁত হওয়ার বিষয় নয়, বরং এটি প্রকৃত হওয়ার বিষয়। তো চলুন সত্যিকারের ভদ্র মেয়েদের কিছু বৈশিষ্ট্য দেখে নেওয়া যাক। এক. সত্যতা। সত্যিকারের ভদ্রতা শুরু হয় সত্যতা দিয়ে। সত্যতা হল সত্য এবং বাস্তব বিশ্বকে দেখার জন্য মুখোশ পরা নয়। ভদ্র মেয়েরা নিজের প্রতি সত্যবাদী এবং নিজের শক্তি ও দুর্বলতাকে মেনে নেন। দুই. সহানুভূতি। ভদ্র মেয়েরা অন্যদের প্রতি সহানুভূতিশীল এবং দয়া দেখান। ছোট ছোট কাজের মাধ্যমে অন্যের পাশে দাঁড়ান। তিন. স্থিতিস্থাপকতা। ভদ্র মেয়েরা জীবনের কঠিন সময়গুলো শক্তি ও ধৈর্যের সঙ্গে মোকাবিলা করেন। প্রতিকূলতাকে সিঁড়ি বানিয়ে এগিয়ে যান। চার. সততা। ভদ্র মেয়েরা সৎ এবং শক্ত নৈতিক মূল্যে বিশ্বাসী। এমনকি কেউ দেখছে না, তবুও ভদ্র মেয়েরা সঠিক কাজ করেন। পাঁচ. নম্রতা। ভদ্র মেয়েরা নিজের অর্জনকে স্বীকার করেন, কিন্তু আত্মপ্রশংসায় মগ্ন হন না। অন্যের কাছ থেকে শিখতে সবসময় প্রস্তুত থাকেন। ছয়. সহানুভূতিশীল মনোভাব। ভদ্র মেয়েরা অন্যের অনুভূতি বোঝেন এবং গভীর সংযোগ তৈরি করেন। তাদের আনন্দ ও দুঃখ ভাগাভাগি করেন। সাত. ধৈর্য। ভদ্র মেয়েরা জানেন ভালো জিনিস পেতে সময় লাগে। অপেক্ষা করার সময় শান্ত এবং ধৈর্যশীল থাকেন। আট. সাহস। ভদ্র মেয়েরা ভয়ের মুখোমুখি হন এবং নিজের আরামদায়ক জায়গা থেকে বের হয়ে দাঁড়ান। নয়. নির্লোভতা। ভদ্র মেয়েরা অন্যদের কল্যাণের জন্য নিজের স্বার্থ ত্যাগ করেন, কিন্তু নিজের যত্ন নিতেও ভুল করেন না। দশ. সম্মান প্রদর্শন। ভদ্র মেয়েরা প্রতিটি মানুষের গল্প এবং যাত্রাকে সম্মান করেন। অন্যের দৃষ্টিভঙ্গিকে মেনে নেন, যদিও তা তার সঙ্গে মেলে না।